আজকের ভ্লগটা একটু অন্যরকম। কেন? কারণ আজকে আমরা হাওড়া অবধি যাচ্ছি, তারপর জানি না কোথায় যাব, দীঘা কিংবা পুরী, কোনোটারই টিকিট কাটা নেই। তো রাত্রিবেলা অষ্টমঙ্গলা থেকে ফেরার পর দুজন মিলে ডিসাইড করলাম যাব। কোনো রকম প্ল্যান ছিল না, অরিজিৎ ছুটিটা পাবে কি না সেটাও শিওর ছিল না। তাই এখান থেকে প্রায় ওই 8:30 কি ওই 8:45 নাগাদ বেরিয়েছি। তারপর হুগলি স্টেশন চলে গেলাম। হুগলি স্টেশন গিয়ে প্রথমে ট্রেনে উঠলাম, তারপর ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে চেন্নাই মেল ধরলাম, ধরে ওখান থেকে শুরু হলো আমাদের পুরীর যাত্রা। তো এখানে দেখো রাত্রিবেলা যেহেতু ওই সেই অষ্টমঙ্গলায় লাস্ট দুপুরে খেয়েছি, বাড়ি এসে কিছু খাওয়া দাওয়া হয়নি, 8:30টায় বেরিয়েছি, তাই ট্রেনে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এবার রাত্রিবেলা এটুকু ছাড়া কিছু পাচ্ছিলাম না, যেহেতু রাতের ট্রেন, সবাই খাওয়া দাওয়া করে ওঠে, তাই প্যান্ট্রি কারও বন্ধ, সকালবেলা খাওয়া পাওয়া যাবে। আমরা দেখো অলরেডি ভুবনেশ্বর ঢুকছি। তো আমরা ওখান থেকে খুর্দা রোডে নেমেছিলাম, ওখান থেকে সোজা যে কোনো লোকাল ট্রেন ধরে পুরী আসা খুব সহজ। এখান থেকে আবার টিকিট কাটলাম, টিকিট কাউন্টারে গিয়ে, সেখানে গিয়ে হয়েছিল ট্রলিটা আবার ভেঙে গেল। তা দেখো আমরা পুরী নামার আগে ভিডিও করছিলাম, আর এই দেখো পুরী অলরেডি নেমে গেছি। প্রচণ্ড খিদে পেয়েছে, আগে নেমেই প্রথমে কিছু খেয়ে নেবো। আর এখানে তো স্টেশন থেকে সবাই জানো যে সবাই অটো নেওয়ার জন্য, গাড়িতে হোটেলে যাওয়ার জন্য সবাই দাঁড়িয়েই থাকে। আর পুরী আমার এই নিয়ে ধরো 17 থেকে 18 বার আসা। তো পুরী এসে না আমার বেশ সেকেন্ড হোম টাউন যেমন লাগে ওরকমই লাগে। এবার একটু বাবা মাকে মিস করছিলাম অবশ্যই, তবুও পুরী যে এভাবে চলে আসতে পারবো এটা আমার ভাবারই বাইরে। সত্যি হয়তো জগন্নাথ দেব টানলে এরকমই হয়। পুরী স্টেশনে নেমেই প্রথমে প্ল্যাটফর্মটাকে দেখাচ্ছি, দেখো এখন সামান্য একটু চেঞ্জেস তো এসেইছে। এখান থেকে গিয়ে সোজা চলে যাব হোটেলে। এখান থেকে অটো নিয়েছিলাম, অটোগুলোর সব ফিক্সড রেট। আমাদের এখান থেকে যেই হোটেলে আমরা ছিলাম রয় ভিলা, সেখানে যেতে 200 টাকার কাছাকাছি অটো ভাড়া নিয়েছিল। ফার্স্ট টাইম যখন সি বিচটা দেখতে পেলাম, হয়তো এই অনুভূতিটা সবারই হয়, আমার একদম স্পেশাল নয়, একদমই আলাদা অনুভূতি। আর দেখো প্রথমে এসে না আমরা তো আগে থেকে হোটেল বুক করে আসিনি, তাই দু একটা হোটেল দেখে নিচ্ছিলাম। বাণী ভবন, যেখানে আমি ছোট থেকে থেকেছি বাবার সাথে আসাকালীন, তারপর পূর্বাশায় গেছিলাম, তারপর এখান থেকে রয় ভিলা। আর এই হচ্ছে আমাদের হোটেলের ভিউ, হোটেলের ওপর থেকে বাইরেটা ঠিক এরম লাগে। আর এখন দেখিয়ে দিচ্ছি রুমটা। রুমটা একটু অগোছালো হয়ে রয়েছে এখন। আমরা ছিলাম একদম টপ ফ্লোরে, যদিও খুব একটা সমস্যা হয়নি। ব্যাগের ব্যাগটা খুলে রেখেছি কারণ ভিভেল বডি ওয়াশটা পুরো ফেটে গেছিলো ব্যাগের ভেতর, তাই আগে জামা কাপড়গুলো ধুয়ে ব্যাগটা খুলে রেখেছি। আর খুব খিদে পেয়ে গেছিলো, তাই ফার্স্টে খাওয়া দাওয়া করে এবার চলে যাব সোজা সি বিচে। আর এই রাস্তাগুলো বড্ড কমন সবার কাছে, সামনেই বাজার। আর এখানে দেখো ভাত, ডাল, আলু পোস্ত, ফুলকপির তরকারি, আরও কিছু ছিল মাছ, এসব দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এখন তো সি বিচে যাচ্ছি। আর প্রত্যেক দিনই আমাদের প্ল্যান যে মাছ কিনে নিয়ে এদেরকে দিয়ে দেবো, দাদারা রান্না করে দেবে, আমরা খাবো। আর এই দেখো সমুদ্রের সেই গর্জন আর অপূর্ব এক ওয়েদার। আমরা পুরীতে বাড়ির ওদিকে শুনছিলাম ভালোই বৃষ্টি হচ্ছে। আর সত্যি কথা বলতে এতটা মজা করেছি না পুরীতে এসে, অনেক বছর পর আবার এলাম, মাঝে অনেকগুলো বছর গ্যাপ হয়ে গেছিলো। তো মানে একটা অন্যরকম অনুভূতি লাগছিল আসার পরেই। পুরী স্টেশনে নামলেই যে একটা দেখবে আলাদা স্মেল আসে, একটা নোনা নোনা ভাব ওয়েদারটার মধ্যেই। আর সকালবেলা তো একটু ঠান্ডা ছিলই, আর বাকি সন্ধ্যা থেকে খুব সুন্দর ওয়েদার, ফ্যান চালাতেও হয়েছিল ওদিকে। এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছিলাম, দুপুরে রেস্ট নেওয়ার পর কেনাকাটি করছিলাম। দুদিনের ট্যুর হতে পারে, কিন্তু খাওয়া দাওয়া করেছি একদম ভরপুর। বাঙালি, তাই ফুচকা তো দেখলেই জিভে জল চলে আসে। হোটেলের সামনেই ছিল ফুচকার একটা দোকান, সেখান থেকে কিছু ফুচকা খেলাম। তারপর প্রচুর খিদে পাচ্ছিল, কারণ স্নান করেছি। পুরীতে স্নান করলে সবার ভালো মতো যদি স্নান করো খিদে পাবেই। তারপর এক প্লেট চাও নিলাম, অরিজিৎ আর আমি খেয়ে নিলাম হাফ হাফ করে। সবচেয়ে বড় কথা, হানিমুন ট্রিপে এসেছি কিন্তু একটাও নতুন জামা কিংবা ভালো জামা কিচ্ছু নিয়ে আসেনি। যা যা ড্রেস দেখছো, একটা তত্ত্বে নিয়ে এসেছিলাম, সেটা পরেই এখান থেকে চলে গেছি, আর বাকি সমস্ত ওই বাড়ি থেকেই আনা। এখন একটুখানি মাছ ভাজা খেয়ে নেব। তারপর একটা সোডার শপ দেখছিলাম, তো লেবু জলজিরা দিয়ে একটা কিছু বানিয়ে দেবে, সেটাই খেলাম একটুখানি। আর দেখো এখন স্বর্গদ্বারের কাছাকাছি চলে এসেছি হাঁটতে হাঁটতে। এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে বিচটা, প্রত্যেকটা ছাতার তলায় একটা করে স্টল। আর অরিজিৎ এখানে দাঁড়িয়ে ভাবছিল রাতে কি খাওয়া দাওয়া করা যায়। তারপর দুজন মিলে হাঁটতে হাঁটতে পরের দিনে প্ল্যান করছিলাম কটায় উঠবো, বাজারে কখন যাব, কী কী মাছ খাবো, এই সংক্রান্তই। আর ঠিক যেমন কথা তেমনই কাজ। সোজা চলে গেলাম বাবার সাথে এলে যেই হোটেলে আমরা খাওয়া দাওয়া করতাম, মানে ধরো মাছ কিনে দিয়ে দিতাম, মাসিটাই রান্না করে দিত। তা ওই হোটেলেই আমরা বাজারের সামনেই গেলাম ফার্স্টে। আর এই দেখো আমাদের রুম, এখান থেকে সোজা এগোলেই বাজার, বাঁদিকে টার্ন নিতেই সব চেনা দোকানগুলো দেখতে পাচ্ছিলাম। আর আসার পর যাই হোক, সবচেয়ে ভালো লাগলো উনি চিনতে পেরেছেন আমাকে দেখে। আর বেশি বকবক করবো না এই ভ্লগটাতে। এখানে রুটি আর তরকা নিয়ে নিয়েছিলাম আজকে রাতে। আজকের ভিডিওটা এটুকুই রইলো তোমাদের জন্য। তোমাদের অনুভূতিগুলোও শেয়ার করো এরমভাবেই। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।